আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকারই আমাদের কামনা। Tolha Media পক্ষ থেকে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম আমি সালাউদ্দিন ভাই। দেখেন আপনাদের এই মালগুলো যাবে বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য প্রস্তুতি। আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু এরকম মাল নিয়ে যাই। জানুয়ারি 2 তারিখের এই মালগুলো যাবে বিভিন্ন জেলার মধ্যে, কক্সবাজার যাবে, তারপর যাবে আপনার কুমিল্লাতে, তারপর যাবে আপনার নড়াইলে, তারপর যাবে আপনার পাবনা, তারপর হলো আরেকটা আছে আমাদের কুমিল্লা দাউদকান্দিতেই। এইগুলো মাল বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতি, সেভাবেই কিন্তু আমরা বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য যে প্রস্তুতি হয়, আমরা সবসময় করে থাকি আপনাদেরকে মাঝে এই মালগুলো দিয়ে বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য যেই প্রস্তুতিটা, সেটা হলো কিন্তু আমরা প্রত্যেক জেলাতে কিন্তু মাল দিয়ে থাকি। তো আপনাদের দোয়ায় আমাদের Tolha Media-র সব কাজগুলো প্রতিদিনই কিন্তু এভাবে আমরা ভিডিও দিয়ে থাকি। আজকেও জানুয়ারির 2 তারিখ, আমরা 1 তারিখও কিন্তু আমরা বিভিন্ন জেলাতে মাল পাঠাইছি। আজকে যাবে দুইটা ফুল বডি মাল। দেখেন, দুইটা ফুল বডির চলে যাবে যশোর আর হলো নওগাঁতে। আর এগুলো সবগুলো যাবে বিভিন্ন জেলাতে। প্রায় 31 পিস মাল আজকে চলে যাবে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আমরা যেন কাজগুলো দিয়ে সবার কাছেই কিন্তু এই মালগুলো পৌঁছাইতে পারি। এমনকি যারা বেকারত্ব আছেন, তারা বেকারত্ব দূর করার জন্য আমাদের Tolha Media সবসময় কাজ করে থাকে আপনাদের জন্য। আর আলহামদুলিল্লাহ করছো, আমরা সাফল্যের সাথেই কিন্তু আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে বাংলাদেশের প্রায় শত উপরে, 200-র উপরে কিন্তু বেকার মানুষদেরকে আমরা এই বিজনেসটা দিতে পারছি। এটাই আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমরা সবসময় আপনাদের কল্যাণে বা যারা কাজ করে তাদের কল্যাণে কাজ করে থাকি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে আপনাদের পরবর্তীতে এক ভিডিওতে। তো আমরা চাই যে আপনারাও এই কাজগুলো নিয়ে কাজ করেন। প্রত্যেক দিনই কিন্তু আমরা চাই এই মালগুলি বিভিন্ন জেলাতে দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই আমাদের কামনা। বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি তালহা জিপসাম ও Tolha Media। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা। জানুয়ারির 2 তারিখের মালগুলো যাবে বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য প্রস্তুতি। আলহামদুলিল্লাহ, কালকেও মাল চলে গেছে বিভিন্ন জেলাতে, আজকে কিন্তু অনেক মাল যাবে বিভিন্ন জেলাতে। সেই জন্য কিন্তু আমাদের প্রস্তুতি একদম মানে প্যাকেটিং করে আজকেও যাবে প্রায় 31 পিস মাল বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য প্রস্তুতি। তার মাঝখান দিয়ে দুটো মাল থাকবে আপনার ফুল বডি, আর সবগুলো হচ্ছে মাথা গোড়া প্রেজেন্টেশন বা এগুলো যাবে নড়াইলের, নড়াইল যাবে কিছু মাল, কিছু মাল যাবে আপনার পাবনা। কালকে কিন্তু পাবনা মাল গেছে, আজকেও পাবনা মাল যাবে। এরপর যাবে আপনার কুমিল্লা, কুমিল্লাতে শহর সদরে, তারপর যাবে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া, তারপর যাবে কক্সবাজার। কক্সবাজার আলেকজান্ডার ভাই, উনি আমাদেরকে একবারে 5 থেকে 6 সিট মাল যাবে। এভাবে কিন্তু প্রতি সময়ই মালগুলো যায় বিভিন্ন জেলাতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদেশি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই মালগুলো যাবে বিভিন্ন জেলার জন্য প্রস্তুতি। আলহামদুলিল্লাহ, অনেক জেলাতে যাওয়ার জন্য এই মালগুলো প্রস্তুতি হয়ে গেছে। তো সারা বাংলাদেশে কিন্তু এই মালগুলো যায়। আপনাদের দোয়া অনেক জায়গাতে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো এই মালগুলো যাবে বিভিন্ন জেলাতে। বাংলাদেশের অনেক জেলাতে কিন্তু আমরা মালগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা আসেন তারা তো আসেন, নিয়ে যেতে পারেন, আর আমরা কিছু মাল আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই। এভাবে কিন্তু প্রতিদিনই কিন্তু আমাদের এই যে গোডাউনের ভিতরে বাইরে আছে। চাইলে আপনারা যারা পুরাতন আসছিলে আইসেন দেখতে পারেন, জানেন। দেখুন অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আমরা সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি শুধু আপনাদের জন্য, আপনারা নিয়ে যাওয়ার জন্য। 4.5 ফুট, 4 ফুট এরকম প্রত্যেকটি ডিজাইনের মালই কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে, থাকে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দেখেন এই মালগুলো নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।